জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে বিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে মূলত যে রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের ফোর্থ রাশি তথা কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হলো চন্দ্র। কর্কট রাশিকে ইংরেজিতে বলা হয় ক্যান্সার। এই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে বা দু হাজার পঁচিশ সালটি কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেগুলি নিয়েই আমরা আলোচনা করব। আলোচনার মূল বিষয়বস্তু হলো শনি, দেবগুরু বৃহস্পতি, রাহু এবং কেতু, এই সমস্ত গ্রহ ও ছায়া গ্রহগুলি মূলত এই সমস্ত ম্যাসিভ প্ল্যানেটগুলি সব রাশির জীবনের ক্ষেত্রে উত্থান এবং পতন ঘটিয়ে থাকে। তাই দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি চরিত্র, কি স্বভাব, কি আর্থিক উন্নতি, কি চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহ, কিভাবে আপনার জীবনযাপন, কতটা আপনি উন্নতি করতে পারবেন, এরই পাশাপাশি কোন কোন বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে কিংবা আপনার রাশি সাপেক্ষে কিছু কেমন প্রতিকার কি কি রয়েছে, লটারি কাটার শুভ সংখ্যা, শুভ রং, শুভ বার কি কি থাকতে চলেছে, এই সমস্ত কিছু নিয়ে কর্কট রাশি সাপেক্ষে আমরা আলটিমেট আলোচনা করতে চলেছি। কর্কট রাশি সাপেক্ষে দু হাজার সেই কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখে এলাম, যেগুলো কিন্তু কর্কট রাশির জন্য মোটেই পজিটিভ ছিল না। ওই যে দু হাজার কুড়ি সালের চব্বিশে জানুয়ারি থেকে কর্কট রাশি সাপেক্ষে শনিদেব পীড়িতভাবে নিচস্থ অবস্থান করতে শুরু করলো, তারপর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, দু হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত কর্কট রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকমের ভোগান্তি। এরই পাশাপাশি দ্বিতীয় রাহুর অবস্থান, যদিও সেখানে দেবগুরু বৃহস্পতি গেলেন, কিন্তু রাহুর সাথে সৃষ্টি হলো গুরুচণ্ডাল দোষ। পরবর্তীকালে বৃহস্পতির বক্রী অবস্থা সারা দু হাজার চব্বিশ বছর জুড়েই ডামাডোল সৃষ্টি হলো। রইল বাকি কেতু, যে ছিল আপনাদের কর্কট রাশির অষ্টমে, সেখানেও কিন্তু নেগেটিভ ফল দিতে থাকলো। তার মানে না বৃহস্পতি, না রাহু, না শনি, না কেতু কেউই খুবই ভালো ফলাফল দিতে পারেনি দু হাজার চব্বিশে কর্কট রাশিকে, যার কারণে আমরা দেখলাম কর্কট রাশির অর্থনৈতিক সমস্যা, বিভিন্ন রকমের প্রবলেম, লোন নিতে বাধ্য হয়েছে, শখের পছন্দের জিনিস বিক্রি করে দিতে বাধ্য হয়েছে, কাছের মানুষ আপনজনদের সাথে সম্পর্কে টানাপোড়েন, মিথ্যা বদনাম পেয়েছেন, স্বাস্থ্যের জায়গায় অবনতি হয়েছে, চাকরি পাননি, কিংবা ভালো কথা বলেছেন, মিথ্যাবাদী বদনাম প্রমাণিত হয়েছেন। তবে এরপর কর্কট রাশি আসছে পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু অলরেডি শুরু হয়েই গেছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দু হাজার পঁচিশ সালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় বিশাল বড় পরিবর্তন আসছে, গ্রহগতের এক আমূল পরিবর্তন। অবশেষে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে দীর্ঘদিন ধরে জমে থাকা সম্পর্কের জায়গার সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো কর্কট রাশির বা ক্যান্সার সাইন রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে কিংবা ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যেই সমস্ত সম্পর্কগুলি ধীরে ধীরে দূরে সরে যাচ্ছিল, প্রেমের জায়গায় ভুল বোঝাবুঝি, মান অভিমান, তর্ক বিতর্ক চলছিল কিংবা দাম্পত্য ক্ষেত্রে উভয়ের মধ্যে রাগ, অভিমান, ক্রোধ বেড়ে যাচ্ছিল, এই যে রাগ, ক্রোধ, অভিমান কিংবা অনেক অনেক ক্ষেত্রে ডিভোর্স পর্যন্ত এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় ফিরে আসা এবং একসাথে থাকার একটা শুভ সময় কিন্তু দু হাজার পঁচিশ সালের হরস্কোপে কর্কট রাশির সাপেক্ষে শুভ পরিবর্তন আনতে চলেছে। এরপর আসা দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির ফিনান্সিয়াল বা অর্থনৈতিক দিকটা কেমন যাবে। দেখুন, কর্কট রাশির অর্থনৈতিক দিকটার কথা যদি বলা হয় তাহলে দু হাজার পঁচিশের পরবর্তী চার মাস পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত সময়কালের মধ্যে অর্থনৈতিক দিকটা অনেকটা স্ট্রং পজিশনে চলে আসবে। কেননা দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি ও লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে থাকছে, সরল গতিতে এগোচ্ছে, এখানে রাহুর আর কোনো প্রভাব থাকছে না। ফলস্বরূপ দু হাজার চব্বিশে দেবগুরু বৃহস্পতি আপনাদের যে কাঙ্ক্ষিত ফলাফলটা দিতে পারেননি, দু হাজার পঁচিশে কিন্তু সেটা আপনাদেরকে সম্পূর্ণরূপেই প্রদান করবে। পাশাপাশি যারা লোনের সমস্যায় ভুগছেন, লোন নিয়ে চিন্তায় আছেন, তাদের জন্য কিন্তু বলতে পারি সেই সমস্ত চিন্তার অবসান হবে। মোদ্দা কথা, দু হাজার পঁচিশে আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রেই আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। কিংবা ডাক্তার হন, পুলিশ ফোর্স হন, যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রেই অর্থনৈতিক দিক থেকে শুভ এবং অনুকূল পরিবর্তন আসছেই। এতদিন ধরে অর্থের অভাবে থেমে থাকা কাজগুলির ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। এরপর কর্মের দ্বারা, অর্থ উপার্জনের দ্বারা অনেকটাই শুভ, অনেকটাই অনুকূল পরিবর্তন কর্কট রাশির সাপেক্ষে আসতে চলেছে।
কর্কট রাশি দু হাজার পঁচিশের পরবর্তী পরিবর্তনটি দেখব হেলথের জায়গা। দেখুন, স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এতদিন ধরে কর্কট রাশির জাতক জাতিকারা মাঝে মধ্যেই স্বাস্থ্যের জায়গায় ডিস্টার্ব, হঠাৎ হঠাৎ দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া চলছিল। কেননা চলছিল কেন আপনার রাশির সাপেক্ষে শনি মঙ্গলের মাঙ্গলিক চলার কারণেই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ হঠাৎ বাড়িতে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, পরিবারের মানুষজনরা দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে প্রাথমিকভাবে কোনো বাধা, কোনো চাপ, কোনো শত্রুতা চলে আসা, এই সমস্ত কিছু চলছিল। বিশেষত হেলথের জায়গাটা প্রচুর সমস্যা হচ্ছে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি থাকার কারণেই। এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে আজ রাত ঠিক দশটা বেজে আটত্রিশ মিনিটে শনিদেব কিন্তু ট্রানজিট করে চলে যাচ্ছেন মীন রাশিতে, ফলে আপনার রাশি সাপেক্ষে থাকছে মঙ্গল। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ, যার প্রভাবে স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে যে অশান্তি, কষ্ট, দুর্ভোগ আপনারা সহ্য করে এলেন, সেই জায়গার শুভ এবং অনুকূল পরিবর্তন আসবে। যেই সমস্ত শারীরিক সমস্যা বা রোগ জ্বালার মধ্য দিয়ে যাচ্ছিলেন, নানা রকম চেষ্টা করেও স্বস্তি ফিরে পাচ্ছিলেন না, মেয়েদের ক্ষেত্রে দেখা দিচ্ছিল গাইনো সমস্যা, নানা রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছিল, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনারা নিজেরা সেটা অনুভব করতে পারবেন। অলরেডি আপনার হিসাবে সেই শুভ সময়টা কিন্তু শুরু হয়ে গেছে। এরই পাশাপাশি আপনার ক্ষেত্রে আপনার বাবা মায়ের স্বাস্থ্যের জায়গায় কিংবা ফ্যামিলি অন্য অন্য কোনো মানুষদের স্বাস্থ্যের জায়গায় যে ডিস্টার্ব, যে সমস্যা চলছিল, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। শরীরে যে গোপন রোগ বাসা বেঁধেছিল তার একটা পার্মানেন্ট রিকভারি কিন্তু করতে পারবেন। এরই পাশাপাশি পিঠের সমস্যা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, বুকের সমস্যা কিংবা শরীরের নিচের পোর্শনের কোনো অংশের সমস্যা বা ব্যথাগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যাবে, শুভ ফলাফল পেতে চলেছেন। পরবর্তী অনেক অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, নববিবাহিত জাতক জাতিকাদের ক্ষেত্রে কিংবা দীর্ঘদিন ধরে বিবাহ হয়েছে কিন্তু সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, বিভিন্ন সমস্যা বিভিন্ন প্রবলেম থেকেই যাচ্ছিল, তাদের ক্ষেত্রে বলবো আপনার রাশি হিসাবে কে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতির সপ্তমে গোচর এবং সেখান থেকে আপনার পঞ্চম ঘরে ট্রানজিট, যার ফলে সন্তান প্রাপ্তির যোগের পূর্ণ সম্ভাবনা বিরাজ করবে। তাই দু হাজার পঁচিশ সালের পর প্রথম থেকে পরবর্তী চার মাস পর্যন্ত আপনারা প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। সন্তান প্রাপ্তিযোগ বা হবু বাবা মা হওয়ার জন্য আপনার রাশির শুভ সময় শুরু হচ্ছে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে তাদের আয় উন্নতি, সন্তানদের ভবিষ্যৎ নিয়ে ভীষণ চিন্তায় ছিলেন, সেই জায়গা থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরপর আসা যাক কর্কট রাশি দু হাজার পঁচিশ সালে কর্মের জায়গাটা, অর্থাৎ আপনার রাশির জব কেমন যেতে চলেছে। দেখুন, কর্মক্ষেত্রে এরপর কর্কট রাশির ক্ষেত্রে অনুকূল পরিবর্তন আসছে। কেন দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই কিন্তু সূর্য এবং শুক্র দশম এবং ষষ্ঠভাবে গোচর, যার কারণে কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে চলেছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য কর্মের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এতদিন ধরে যে মেহনত, যে পরিশ্রম করেছেন, এরপর আপনি সেই মেহনতির ফল, পরিশ্রমের ফল অবশ্য অবশ্যই পাবেন। এই সময়কালে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই যদি কোনো প্রকার কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো চাকরির ইন্টারভিউ থেকে থাকে, তো সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করা বা চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কাজের সাথে যুক্ত রয়েছেন, কাজের যে চাপ চলছিল, টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল, কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নানা রকম শত্রুতা, নানা রকম চাপ চলে আসছিল, সেই জায়গা থেকে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের চাকরির জায়গায় কিছু অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। এরপর নিজেরা সেটা বুঝতে পারবেন। কর্মের জায়গায় এই সময়কালে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের শুরু থেকে পরবর্তী তিন মাসের মধ্যেই আপনাদের প্রমোশন, বেতন বৃদ্ধি কিংবা উচ্চ পদপ্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য যদি আবেদন করেন, সেই জায়গা থেকে আবেদন মঞ্জুর হবার পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলির ক্ষেত্রে একটা নিরাপত্তা, একটা স্থিতিশীলতা ফিরে পাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো পারিবারিক জীবন এরপর সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। দু হাজার পঁচিশের সারা বছর জুড়েই পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। এই সময়কালে দাঁড়িয়ে আপনার রাশির চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট। আমরা জানি চতুর্থ ঘর থেকে দেবগুরু বৃহস্পতি ট্রানজিটের পর থেকে কিন্তু গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় আপনার রাশির চতুর্থ ঘর কিন্তু ত্বরান্বিত হচ্ছে, যার কারণে পরিবারের ভাই দাদা বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে, স্বামী স্ত্রীর সাথে কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের জায়গায় যে সমস্যা মনোমালিন্য চলছিল সেইগুলি মিটে যাবে এবং পারিবারিকভাবে সুখ শান্তি এবং স্বাচ্ছন্দ্য বজায় থাকতে চলেছে। পরবর্তী দীর্ঘদিন ধরে যারা প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন, দীর্ঘদিন পর তাদের প্রেমের ক্ষেত্রে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজাল পেতে পারেন, কিংবা যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা তার দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে কর্কট রাশিকে। এরই পাশাপাশি যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন তাদের বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। কেন কর্কট রাশি সাপেক্ষে অলরেডি বিবাহের ফুল ফুটে গেছে, আপনার এরপর দেখাশোনা চালিয়ে যান, বিবাহের ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন অবশ্য অবশ্যই আসছে। অনেকের ক্ষেত্রে হয়তো বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য ভীষণ ভালো একটি বছর আসতে যাচ্ছে। ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে উন্নত প্রাপ্ত করতে পারবেন। বিশেষত অনলাইন মার্কেটিং, টেক্সটাইল, ওষুধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, মুদিখানা দোকান, ব্যাংকিং, গোল্ডের ব্যবসা, যে কোনো ধাতব ব্যবসা, যে কোনো রকম ডেলিভারি ব্যবসার জন্য অত্যন্ত শুভ এবং লাভদায়ক ফলাফল আসছে। আলটিমেটভাবে বলতে গেলে দু হাজার চব্বিশে কর্কট রাশির জাতক জাতিকাদের কাঙ্ক্ষিত যে ফলাফলটা পায়নি, দু হাজার পঁচিশে কিন্তু আপনাদের শুভ ফল লাভের অপেক্ষায় যে ছিলেন সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটতে চলেছে। যে কোনো রূপে আপনার রাশি সাপেক্ষে সফলতার শুভ সময় অলরেডি শুরু হয়ে গেছে।
কর্কট রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা থাকবে চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, নিরানব্বই, বাষট্টি, ছশো একুশ, দুশো একচল্লিশ, তিনশো বাহান্ন। এই সংখ্যাগুলি দু হাজার পঁচিশ সালে লটারি কাটার শুভ সংখ্যা। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির লটারি ভাগ্য ভীষণ ভালোভাবে আসছে। এরপর স্যার কর্কট রাশি দু হাজার পঁচিশে কিছু প্রতিকার, যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। স্বাস্থ্যগত সমস্যা চললে গরিব দুস্থ ব্যক্তি বা যে কোনো সাতজন মানুষকে সাদা তিল দান করুন। অর্থনৈতিক সমস্যা চললে বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। ব্যবসায় সমস্যা চললে ক্যাশ বাক্সে এক টুকরো হলুদ ও দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। বিবাহে বাধা হলে অনন্তমূল।